উড়িয়া চলবে না, উড়িয়ার অফিসের এখানে বাংলায় লিখতে হবে। এ দাবি এর আগে
আজকের উড়িষ্যা ভবন ঘেরাও দলের দলে যোগ দিন। অতি সত্বর বাঙালিদের মুক্তি দিতে হবে। অতি সত্বর বাঙালিদের মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। বিভিন্ন রাজ্যে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে কেন? কেন্দ্র ও রাজ্য সরকার জবাব দাও। SDPI জিন্দাবাদ।
এই উড়িষ্যার সরকার বাঙালিদের উপরে অত্যাচার করেছে। বাংলা ভাষা বলার জন্য এই সরকার, এই উড়িষ্যা সরকার তাদের উপরে জুলুম করেছে, তাদেরকে ডিটেন করেছে, দিনের পর দিন ডিটেন করে রেখেছে, তাদেরকে অবৈধভাবে বাংলাদেশের ভিতরে গিয়ে ছেড়ে দিয়ে এসেছে। ফলে এই সরকারকে আমরা বলতে চাই, বাঙালিদের ওপরে অত্যাচার জুলুম বন্ধ করুন। বাংলা চুপ থাকবে না। বাংলা ভাষার জন্য বাঙালিরা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য শহীদ হতে প্রস্তুত আছে। এর আগে বাঙালিরা বাংলা ভাষাকে রক্ষা করার জন্য শহীদ হয়েছে। তোমার উড়িয়া চলবে না, উড়িয়ার অফিসের এখানে বাংলায় লিখতে হবে। এ দাবি এর আগেও করেছে, এখনও করেছে। ভিতরে গিয়ে উড়িয়া ভাষায় কথা বলবো না, ইংরেজিতে বলবো না, হিন্দিতে বলবো না, বাংলাতেই বলবো। ওদেরকে বাংলা কথায় বলতে বাধ্য করব। সেজন্য আজকে এখানে এসেছে।
এই যে বাঙালিদের উপর এত রাগ কেন উড়িয়াদের বা উড়িষ্যা সরকারের এত রাগ কেন?
উড়িষ্যা সরকার নয়, এটা বিজেপি সরকারের পলিসি। বিজেপি মানুষকে ধর্মে ধর্মে, ভাষায় ভাষায় দাঙ্গা লাগিয়ে ভাষার ভাষা বিভিন্ন ভাষাভাষীর মানুষের মধ্যে মারামারি লাগাতে চায়, রক্ত নিয়ে রাজনীতি করতে চায়। রক্ত নিয়ে রাজনীতি করার একটা পার্ট হচ্ছে বাঙালি বিদ্বেষ।
কি 2026-এ তো বিজেপি বাংলাকে শাসন করে বলছে।
বাংলার উপরে বন্দুকের নল রেখে আসাম দখল করতে চায়, আসাম হাতছাড়া হবে বুঝে নিয়েছে। তাই আসামের মুখ্যমন্ত্রী পলিটিক্স করার জন্য বাংলা বিদ্বেষের কথা বলতে শুরু করেছে।
উড়িষ্যা ভবন ঘেরাও দলের দলে যোগ দিন। অতি সত্বর বাঙালিদের মুক্তি দিতে হবে। অতি সত্বর বাঙালিদের মুক্তি দিতে হবে। দিতে হবে, দিতে হবে। বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও। বিভিন্ন রাজ্যে বাঙালিরা অত্যাচারিত হচ্ছে কেন? কেন্দ্র ও রাজ্য সরকার জবাব দাও। SDPI জিন্দাবাদ। SDPI জিন্দাবাদ। বাঙালিদের উপর অত্যাচারকারী RSS এর কালো হাত ভেঙে দাও, ভেঙে দাও, বাঙালিদের উপর।
আজকে আপনারা উড়িয়া ভবন ঘেরাও করতে এলেন, কি বলবেন সরাসরি?
আজকে আমরা বেশ কিছুদিন দেখতে পাচ্ছি ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে যে বাংলা যারা শ্রমিক তাদের উপরে বিজেপি শাসিত রাজ্য তথা গুজরাট, উত্তরপ্রদেশ এবং উড়িষ্যাতে যেভাবে অত্যাচার শুরু করেছে, তার মধ্যে উড়িষ্যা সরকার যে আরএসএস দ্বারা পরিচালিত যে উড়িষ্যা সরকার যে বাংলায় কথা বলার কারণে তাদেরকে বিভিন্ন রকম তাদের টর্চারিং করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমরা SDPI পক্ষ থেকে Kolkata রাজপথে উড়িষ্যা ভবন ঘেরাও অভিযান কর্মসূচি হাতে নিয়েছি।